Moms Kitchen আপনাদেরকে স্বাগত। আপনারা কেমন আছেন? আজ আমি আপনাদেরকে একটা রুই পোস্তর রেসিপি বানিয়ে দেখাবো। আমার এই রুই পোস্তর রেসিপি বানাতে কি কি উপকরণ লাগছে, এখানে আছে টমেটোর আর পেঁয়াজ, এটা আমি পেস্ট বানিয়ে নেব। এখানে আছে পোস্ত আর কিছুটা সর্ষে দিয়েছি, এটাও পেস্ট বানিয়ে নেব। এটা আমি পানি দিয়ে ফুলিয়ে রেখেছিলাম। এখানে আছে জিরে, গোলমরিচ আর একটা শুকনো লঙ্কা, ওটাও পেস্ট বানিয়ে নেবো। আর এখানে আছে আদা, রসুন, দুটো এলাচ, একটা দালচিনি, একটা তেজপাতা। মাছে তেজপাতা, দালচিনি, এলাচ দেয়নি, কিন্তু আমি দিচ্ছি, কারণ আমার বাড়িতে মাছ খেতে অতটা পছন্দ করে না, সেই কারণে আমি এটা দিচ্ছি। আর মাছটা আমি প্রথমে নুন মাখিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম আর একটু পাতিলেবুর রস দিয়ে দেবো। এটা ম্যারিনেট করে আমি 15 মিনিটের মধ্যে ঢেকে রেখে দেবো। 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। এর ফাঁকে আমি ওই মশলাগুলো বানিয়ে ফেলি। 10 মিনিট এইভাবে ঢেকে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম। 10 মিনিট হয়ে গিয়েছে, এবার মাছগুলো ভেজে নেব। আমার কালকে তেল কিছুটা রাখা আছে, তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। গ্যাসটা আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে মাছগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। মাছগুলো আমার এক পিঠ হয়ে গিয়েছে, এবার আস্তে আস্তে উল্টে দিব সব মাছগুলো। মাছগুলো আমার উল্টানো সব হয়ে গিয়েছে। এটা পেঁয়াজ আর টমেটোর পেস্ট, আর এইটা সরষে আর পোস্তর পেস্ট আমি সব একসঙ্গে করে নিচ্ছি। আর এটা আদা, রসুন, জিরে, গোলমরিচ আর একটা শুকনো লঙ্কার পেস্ট, সব পেস্টগুলো আমি একসঙ্গে করে দিলাম।
এর মধ্যে নুনটা আপনাদের পরিমাণ মতন দিবেন। এর মধ্যে আমি নুন অ্যাড করলাম। এর মধ্যে আমি একটা তেজপাতা দিলাম, দুটো এলাচ দিলাম, একটা ছোটো দালচিনি দিলাম। এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার পাউডার 1 চামচ দিলাম, জিরের পাউডার হাফ চামচ দিলাম, ধনের পাউডার হাফ চামচ দিলাম, গোলমরিচের পাউডার হাফ চামচ দিলাম, হলুদের পাউডার 1 চামচ দিলাম। এর মধ্যে আমি একটু পানি দিয়ে মশলাটাকে একসঙ্গে এভাবে গুলে রাখলাম। মশলাটা আমার গুলা হয়ে গিয়েছে। এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। মাছগুলো আমি আস্তে আস্তে কড়া থেকে উঠিয়ে নিলাম। তেলটা আমার একটু কম হচ্ছে, এর সঙ্গে আমি একটু তেল অ্যাড করলাম। তেলটা আপনাদের পরিমাণ মতন দিবেন, তেলটা আপনারা কম বেশি করে নেবেন। মশলাটা যে গুলে রেখেছিলাম এর মধ্যে মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা আমি ঢেকে ঢেকে 15 মিনিট কষিয়ে দেব। আমার ঢেকে ঢেকে মশলাটা 10-15 মিনিট কষানো হয়ে গিয়েছে। মশলা যত কষানো হবে তত রান্না ভালো হবে। এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেবো। আমার 5 মিনিট পরই হয়ে যাবে। আমার 5 মিনিট হয়ে গিয়েছে। মাছের রান্নাটা আমার পুরো হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম।
মাছের রেসিপিটা পুরো আমার রেডি। গ্রেভিটা আমি এমন রেখেছি ভাত দিয়ে খাওয়ার জন্য। মাছে কেউ এলাচ, তেজপাতা, দালচিনি দেয়নি, কিন্তু আমি দিলাম, কারণ মাছের যে একটা এস্টে গন্ধ আছে, সেই গন্ধটাই এলাচ, দালচিনি, তেজপাতা দেওয়ার পর আর থাকে না। আর আমার বাড়িতে ভালো মাছ খায় না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।